চাঁপাইনবাবগঞ্জ জেলা সাংবাদিক একাদশ আমরা আজকে জয়লাভ করেছি রহনপুর নাচল ভোলাহাটকে পরাজিত করে। তবে এই খেলাটা আসলে জয় পরাজয় বড় কথা নয়, সেটি হচ্ছে যে আমরা একসাথে সাংবাদিকরা যে গণমাধ্যম কর্মীরা যে একসাথে খেলেছি, এটা অত্যন্ত আনন্দের বিষয়, অত্যন্ত হৃদয়পূর্ণ পরিবেশ আমাদের খেলা হয়েছে। তারপর আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলা সাংবাদিক একাদশ জয়লাভ করেছি, আমরা আনন্দিত, উইন উইন উইন।
এই টুর্নামেন্টে আমরা চাঁপাইনবাবগঞ্জ একাদশ জয়লাভ করলাম। দীর্ঘদিন পর মাঠে খেললাম, আশা করেছিলাম যে আমরা জিতবো বলে এসেছিলাম, আমরা জিততে পেরেছি। একটা মিলন মেলা হলো, খেলাতে আমার যে জয় হলো, সব মিলিয়ে আমরা দীর্ঘদিন পর মাঠে নামলাম, সবুজ ঘাসের প্রান্তরে খেললাম, এটা আমরা মজা করলাম।
আসলে আমরা কখনো খেলাধুলা করতে পারি না, আজকে খেলাধুলা করতে পেরে খুব ভালো লাগছে। ফাস্ট বলার হিসেবে কাজ করেছি এবং ভালো উইকেটও পেয়েছি। এভাবে যদি আমরা খেলতে পাই, মানে সাংবাদিকতার পাশাপাশি খেলাধুলাটাও আসলে প্রয়োজন আছে প্রত্যেকটা জীবনে। আজকে খেলতে পেরে নিজেকে ভালো লাগছে এবং সে সাথে আমি মনে করবো যে প্রত্যেকটা সাংবাদিককে এই খেলাধুলার সাথে জড়িত থাকা উচিত, নাহলে কিন্তু মানসিকতার বিকাশ ঘটবে না বলে আমি মনে করি। এভাবে আসলে খেলাধুলার আয়োজন করলে আমরা যারা খেলোয়াড় আছি অবশ্যই আমরা খেলতে পারলে ভালো লাগবে। এই তো আমরা এটাই চাই। আমরা
আজকের যে খেলা, সেই খেলা অত্যন্ত খুব আনন্দ মুহূর্তে মানে সবাই কেটেছে আমাদের খেলোয়াড়দের।
আগে আনন্দ করছিলাম,
এবং এ ধরনের খেলা অব্যাহত থাকলে আমরা সাংবাদিকরা যে শুধুমাত্র কলম ছাড়াও যে খেলা ব্যাট ধরতে পারি, সেটাই এই খেলা প্রমাণ করে।
আমরা সাংবাদিকরা যে এত ব্যস্ততার মধ্যে এই খেলাধুলা ধরে রেখেছি, এটা আমাদের গর্ব।
আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার সাংবাদিকদের সঙ্গে খেলতে পেরে নিজেদেরকে খুবই ভালো লাগছে। জয় পরাজয়টা বড় কথা নয়, তবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ যে খেলা হয়েছে এত ব্যস্ততার মাঝে সকলে আমাকে অসাধারণ লেগেছে। চাঁপাইনবাবগঞ্জকে অসংখ্য ধন্যবাদ, চাঁপাইনবাবগঞ্জ সাংবাদিকদেরকে যে ওনারা কষ্ট করে এখানে এসেছেন এবং আজকে ওনারা জয়লাভ করেছেন এবং প্রতিদ্বন্দ্বিতা ম্যাচে জয়লাভ করেছেন।
যে গণমাধ্যম কর্মীরা আসলে সবসময় ব্যস্ত থাকে, পরিবারকেও সময় দিতে পারে না অনেক সময়, তার মাঝেও যে একটু জায়গা বা একটু সময় করে নিয়েছে, এই জন্য সবাইকে আসলে ধন্যবাদ এবং স্বাগত। এবং আমরা মনে করি যে এই ধরনের খেলাধুলা বা অন্যান্য অ্যাক্টিভিটি থাকে সাংবাদিকদের মধ্যে একটা সৌহার্দ্য থাকবে।
কলম যোদ্ধারা আজকে যে মাঠে এসে যে খেলাটা দেখিয়েছে নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আর এই ধরনের খেলা মাঝে মাঝে হওয়া দরকার বলে আমি মনে করতেছি, কারণ সাংবাদিকতা আসলে অন্যরকম পেশা। সাংবাদিকতা মাঝে মাঝে এরকম খেলাগুলো থাকলে মনের মধ্যে উৎসাহ উদ্দীপনা জাগে।